ঢাকা বিশ্ববিদ্যালয় B Unit অর্থাৎ মানবিক এবং বিভাগ পরিবর্তনের যারা আজকে পরীক্ষা দিয়ে আসছো, তোমাদের এই পরীক্ষার ইংরেজির যেই এমসিকিউ ছিল সেই এমসিকিউ অংশের সমাধান আজকে আমরা করব। অনেকেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের উত্তর দেখে, বিভিন্ন ধরনের ব্যাখ্যা দেখে কিন্তু কনফিউজড। সো এই ভিডিওটা দেখার পর তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না কোন উত্তরটা কেন হবে। এর পাশাপাশি যারা hsc তে আছো কিংবা ssc তে আছো অথবা যারা চাকরি বাকরি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট হতে পারে। কারণ আমরা দেখেছি গতদিন সি ইউনিটের যে প্রশ্ন হয়েছিল 2025 সালে তার অনেকটাই শ্যাডো কিন্তু আমরা বি ইউনিটে দেখতে পেয়েছি। অর্থাৎ এই প্রশ্নগুলা আগামী দিনের একদম আপকামিং যে এক্সামগুলো আছে সব ধরনের পরীক্ষার জন্যই ইম্পর্টেন্ট। তো চলেন আমরা একটু দেখে নিই এখানে আসলে কোন কোন প্রশ্ন আসছিল। প্রথম প্রশ্ন, এইখানে এক নম্বরে আছে ইফ দিয়ে, অর্থাৎ এটা একটা কন্ডিশনাল সেন্টেন্স হওয়ার চান্সেস অনেক অনেক বেশি। এবং তারপরে দেখলাম হ্যাড প্লাস V3 আছে, if the migrants had taken more precautions, অর্থাৎ যদি মাইগ্রেন্টসরা আরো বেশি সতর্কতা গ্রহণ করতো, they dash survived. Okay, A survived হচ্ছে V3। By the way, আমরা যেটা শিখেছিলাম সেটা হচ্ছে আমরা যদি ইফের সঙ্গে হ্যাড প্লাস V3 পাই তাহলে পরের অংশটা কি হয় কন্ডিশনে, এটা মূলত একটা থার্ড কন্ডিশন হয়ে যায়। কি হয়ে যায়? Third condition. Third condition থেকে কিন্তু গতদিন সি ইউনিটে প্রশ্ন আসছিল। সো থার্ড কন্ডিশনালের নিয়ম হচ্ছে আমরা হ্যাড প্লাস V3 পাইলে পরেরটা আমরা সবসময় একটা উড অথবা একটা কুড অথবা একটা মাইট নিব, এরপরে আমরা একটা have use করব, আর তারপরে আমরা V3 use করব। এটা হচ্ছে নিয়ম। তো দেখো এখানে আমার উইল ছিল বাদ, এটাতে উইল ছিল বাদ, এখানে উড আছে কিন্তু হ্যাভ নাই, আর এখানে উড have আছে তারপর V3, অর্থাৎ এটাও বাদ, উড have plus V3। এই সি নাম্বারটা উত্তর হবে অ্যাকর্ডিং টু থার্ড কন্ডিশন। চলো আমরা আমাদের সেকেন্ড যে কোশ্চেনটা ছিল এইটা একটু দেখি। এটা মূলত আসছে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে। লিন মানে হচ্ছে হেলান দেওয়া, আর দেয়ালের বিপরীতে হেলান দিলে হয় লিন এগেইনস্ট। কি হয়? লিন এগেইনস্ট। তাহলে she Lin against কোথায় আছে? এইখানে। এটাই উত্তর হবে, বাকি কোথাও কিন্তু আমার এগেইনস্ট নেই, সো সবগুলা বাদ। এইবার আপনাদেরকে আরেকটা জিনিস শেখাই, সেটা হচ্ছে গ্যাসপ মানে হচ্ছে তোমার হাঁপানো বা হচ্ছে শ্বাস নেওয়া। তো গ্যাসপের পরে হয় হচ্ছে ফর, গ্যাসপ ফর ব্রেথ, শ্বাস নেওয়ার জন্য হাঁপাচ্ছিলেন। সো এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ম অনুসারে এখানে সঠিক উত্তর হবে হচ্ছে এই। তো আমরা পরের প্রশ্নটায় চলে যাই। Choose the correct sentence, সঠিক সেন্টেন্সটা নির্বাচন করো। ওকে, আমরা একটা একটা করে দেখি সেন্টেন্স। এগুলোর ক্ষেত্রে সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে আমাদেরকে প্রত্যেকটা অপশনই ভালো করে পড়তে হবে। জয়তী বা জ্যোতি ফরবেড হিম, তাকে নিষেধ করেছিল টু গো, ফরবেড হিম, হ্যাঁ ফরবেড, কাউকে ফরবেড করা, টু do something, এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের নিয়মই বলো। আর হচ্ছে ফরবেডের পরে যে নেগেটিভ হয় না ইনফিনিটিভ হয়, সেই ফরবেডের পরে ইনফিনিটিভের ব্যবহার বলো, সেই দুই দিক থেকে কিন্তু ঠিক আছে। কাউকে কোনো কিছু করতে নিষেধ করা, জ্যোতি ফরবেড করেছিল তাকে To go to the meeting, মিটিংয়ে যেতে নিষেধ করছিল। সো এই প্রশ্নটার অপশন ঠিক আছে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। চলো আমরা পরেরটা কি ভুল আছে সেটা বের করি। The driver dead, এই ডেড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এখানে তোমার লাগবে কি? এখানে লাগবে তোমার হচ্ছে ডাইড, ভার্বের পাস্ট ফর্ম দরকার, ডাইড। ওকে, এটা দরকার ছিল, ড্রাইভার মারা গেছিল, ডাইডের পর আবার ফ্রম অ্যাক্সিডেন্ট হয় না, অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে ইন অ্যান অ্যাক্সিডেন্ট হয়। তাহলে প্রিপোজিশনেও ভুল আছে, ভার্বেও ভুল আছে, এটা বাদ। পরেরটা দেখি, Amal is sleeping during 2 hours. আমরা জানি পরবর্তীতে যদি কোনো সংখ্যা প্লাস টাইম থাকে, 2 একটা সংখ্যা, 2 একটা নাম্বার, এবং তারপর কত ঘন্টা, এটা একটা টাইম। ওকে, তো এরকম নাম্বার প্লাস টাইম যদি থাকে তার আগে ফর হয়, ঠিক আছে? আর স্পেসিফিক টাইম হইলে সিন্স হয়, আর ডিউরিং হয় নির্দিষ্ট সময় জুড়ে হলে। সো এখানে আসলে কি হবে? এখানে ফর হবে, ফর 2 আওয়ার্স। তাহলে এটা ভুল আছে। The hen has lain a dozen eggs, এইটা নিয়ে তো অনেকে অনেক কনফিউশন লাগতে পারে। দেখো এই যে লাই, এই লাই মানে হচ্ছে শোয়া, সেই ক্ষেত্রে হয় লে হয় পাস্ট ফর্ম আর লেইন হয় পাস্ট পার্টিসিপল ফর্ম। আমি আমার স্টুডেন্টদেরকে জীবনে বহুবার এটা পড়াইছি, এই লাই একটা কনফিউজিং ভার্ব, বেশিরভাগ admission টেস্টে কিন্তু এই লাই থেকে প্রশ্ন আসে, ইভেন চাকরি বাকরির প্রশ্নেও আসে। তো লাই মানে মিথ্যা বলা, সেই ক্ষেত্রে মিথ্যা বললে হয় লাইড, লাইড, হ্যাঁ লাই থেকে কি হয়, দুইটাই লাইড হয়, এটা V2 অথবা V3, যখন এটা মিথ্যা বলা বোঝাবে। কি বলা বোঝাবে? যখন মিথ্যা বলা বোঝাবে। আর যখন শোয়া বা শয়ন করা বোঝায় তখন কিন্তু লাই প্রেজেন্ট ফর্ম, লেই হচ্ছে পাস্ট ফর্ম আর লেইন হচ্ছে V3, অর্থাৎ ওইটা আমি শোয়া অর্থে ব্যবহার করতে পারবো। আর এই যে লে, এই লেই মানে হচ্ছে কোনো কিছু রাখা অথবা কোনো কিছু, কোনো একটা বাচ্চাকে শোয়ানো, নিজে না করে অন্য কিছুকে দিয়ে করানো পজিটিভ অর্থে। আর একটা হয় হচ্ছে ডিম পাড়া, লে মানে ডিম পাড়া, এই লে মানে ডিম পাড়া বোঝাক, লে মানে হচ্ছে কোনো কিছু রাখা হোক, শোয়ানো হোক, সব ক্ষেত্রেই সেটা কি হয়, লেইড, লেইড হয়, ঠিক আছে? তো এটা আসলে মুরগি ডিম পাড়া বুঝাইছে, তাহলে লেইড লেইড হবে, কখনোই লেইন হবে না, এটা আসলে ভুল, অর্থাৎ সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন। খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। চলেন আমরা পরেরটায় চলে যাই, the antonym of imprudent. দেখো তোমরা যারা বিভিন্ন বই খাতায় পড়াশোনা করছো সিনোনিম, অ্যান্টোনিম কিংবা ওয়ার্ড মিনিং, তাদের ক্ষেত্রে দেখবা বিভিন্ন বইয়ের মধ্যে এই প্রুডেন্ট শব্দটা ছিল, ঠিক আছে? ভোকাবুলারি সব বইয়ের মধ্যে admission টেস্টে প্রিপারেশন নেওয়ার জন্য যত বই আছে সব বইতেই কিন্তু এই প্রুডেন্ট শব্দটা আছে, ঠিক আছে? অর্থাৎ একেবারে কমন সোর্স থেকে কিন্তু প্রশ্ন আসছে, সহজ প্রশ্ন আসছে। যদি কেউ বই খাতা নিয়ে ভালো করে ভোকাবুলারি মুখস্থ করার চিন্তা করে পড়াশোনা করে থাকে, তার সরাসরি এইসব প্রশ্ন কমন পড়েছে, একটু বুদ্ধি খাটাইতে হবে।
প্রুডেন্ট মানে হচ্ছে বিচক্ষণ, ঠিক আছে? মানুষটা খুবই বিচক্ষণ, হ্যাঁ, খুবই জ্ঞানী, খুবই বিচক্ষণ, এরকম। তাহলে ইমপ্রুডেন্ট মানে কি? যে হচ্ছে বিচক্ষণের উল্টা কি? বোকা। ইমপ্রুডেন্ট মানে কি? ইম লাগাই দিলে এটা হয়ে যাবে বোকা, ঠিক আছে? একটা হচ্ছে বিচক্ষণ আর একটা হচ্ছে বোকা। তাহলে বোকার অ্যান্টোনিম চাইছে, তাহলে আবার কি হয়ে যাবে? বিচক্ষণ হয়ে যাবে বা চাল জ্ঞানী হয়ে যাবে। তো এখানে ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী, ঠিক আছে? আগে ছিল বোকা, বোকার বিপরীত অ্যান্টোনিম চাইছে, বোকা থেকে অ্যান্টোনিম চাইছে ওয়াইজ। আর হেজিট্যান্ট মানে হচ্ছে একদম দ্বিধান্বিত লোকজন, ইনজুডিশিয়াস, জুডিশিয়াস মানে বিচক্ষণ আর ইনজুডিশিয়াস মানে বোকা। তাহলে এটাও বোকা, এটাও বোকা, অ্যান্টোনিম তো হইলো না, এটা সিনোনিম হয়ে গেছে। রেকলেস মানে বেপরোয়া, এটাও হবে না, আর এটা তো এর সঙ্গে যায় না, তাহলে জ্ঞানী হবে এর অ্যান্টোনিম। ওকে, চলো আমরা পরেরটায় চলে যাই। এইবার আসছে একটা ইডিয়ম। হ্যাঁ দেখো এই idiom, to jump on the bandwagon, band ওয়াগনের মধ্যে জাম্প দেওয়া। একটা ব্যান্ড খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয় মানুষের কাছে, সেই দলে গিয়ে ঝাঁপ দিয়ে যোগ দেওয়া মানে কি? জনপ্রিয় কোনো কিছুর মধ্যে যোগ দেওয়াকে কি বলে? To jump on the bandwagon. এখানে জয়েন সামথিং পপুলার, একেবারে পপুলার কোনো কিছুতে যোগ দেওয়া, এটাই হবে সঠিক উত্তর। সো ইডিয়মটার মিনিং এরকম ছিল। আইডেন্টিফাই the correct spelling, সঠিক বানান নির্বাচন করো। এইটা আছে কি? সারেপটিশিয়াস। ওকে, সারেপটিশিয়াস, এই যে সারেপটিশিয়াস বানানটা আসলে কি ছিল জানো? সারেপটিশিয়াস, এখানে একটা আর আছে আর একটা আর ছিল, তো বানান এটা আসলে ভুল আছে। তারপর ট্রেপিডেশন, ট্রেপিডেশন মানে হচ্ছে ভয়, এটার বানান ট্রেপিডেশন, সবই ঠিক আছে। হ্যাঁ, তো এটা ইনকারেক্ট চাইছে, ভুলটা তো পাইয়ে গেছি। ওকে, যেটা ভুল, এই ধরনের ভুল কিন্তু admission টেস্টের স্টুডেন্টদের ইউজুয়ালি হয়। ভুলটা উত্তর চাইছে, সে ভুলটা কেটে দিছে, ভুলটাই তো উত্তর হবে, এটা ভুল আছে। ট্রেপিডেশন এটা ঠিক আছে, ভয়, এটার বানান ঠিক ছিল, তার মানে এটা যেটা ঠিক ওইটাই উত্তর ভুল। আর এই যে ইউবিকিউশিয়াস, ইউবিকিউশিয়াস মানে কি জানো? যে সর্বত্র বিরাজমান, মানে আল্লাহ হচ্ছেন ইউবিকিউশিয়াস, সর্বত্র বিরাজমান। এটার বানান ঠিক আছে, ইউবিকুইশিয়াস, ওকে, বানান ঠিক আছে, ইউবিকুইশিয়াস। তারপরে দেখেন এখানে আছে ইনোকিউয়াস, ইনোকিউয়াস এটার বানানো ঠিক আছে, ডাবল এন হওয়ার কথা ছিল, ইনোকিউয়াস ইনোসেন্ট থেকে আসছে, ভদ্র, সভ্য, হ্যাঁ, নিষ্পাপ, এরকম। আচ্ছা, স্ট্রে ডগস, স্ট্রে ডগস হচ্ছে এক ধরনের dogs, dash themselves dash scraps. Okay, এই যে স্ট্রে ডগস যারা আছে, এই ধরনের ডগগুলা দেখেন, এর মিনিং জানার আপনার দরকার নাই, এটার মানে কি? আপনার দরকার সঠিক উত্তর নির্বাচন করা, বাকিগুলা পারবেন, ও সবগুলা মিনিং জেনে admission উত্তর করতে পারবেন না। দেখেন স্ট্রে ডগস এটা হলো সাবজেক্ট, দেমসেলভস হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? একই ব্যক্তি বা একই বস্তু বা একই প্রাণীকে বোঝাইছে, তাই এখানে কি হয়েছে? দেমসেলভস রিফ্লেক্সিভ ব্যবহৃত হয়েছে।
সো এটা অবজেক্টেরই প্লেস। ওকে, দেখেন স্ট্রে ডগস হচ্ছে আপনার সাবজেক্ট, এরপর দরকার ফাইনাইট ভার্ব। কি দরকার? Finite verb. আর ফিডিং একটা নন ফাইনাইট ভার্ব, সাবজেক্টের পর কখনো ভার্বের সাথে আইএনজি ডিরেক্ট বসতে পারে না অক্সিলারি ভার্ব ছাড়া, বাদ। ওকে, এবার ফেড হচ্ছে V2 past, এখানে কোনো ধরনের পাস্ট মার্কার নাই যে তারা করতো, এরকম অতীতের কোনো কাল নাই, সুতরাং এটা পাস্ট হবে না। ফিড হচ্ছে এখানে প্রেজেন্ট, হ্যাঁ, কোনো একটা পৃথিবীতে বিদ্যমান প্রাণীকে, পৃথিবীতে বিদ্যমান কোনো মানুষের আইডিয়াকে, কোনো একটা আদর্শকে, কোনো একটা জিনিসকে যখন মানুষ বর্ণনা করে, ওইটা সবসময় প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স হয়। অর্থাৎ এইটাই শুধু প্রেজেন্ট আছে। এইবার দেখবা এইটাও তো প্রেজেন্ট আছে, তাহলে কেন এটা হইল না? দেখি এবার স্ট্রে ডগস ফিড দেমসেলভস, তাদের নিজেদেরকে খাওয়ায় অন স্ক্র্যাপস, এটা একটা appropriate preposition, feed on something, কোনো কিছু খেয়ে বেঁচে থাকা, ঠিক আছে? Feed themselves on scraps. Okay, যেমন হচ্ছে আমি যদি বলি আমরা যদি বলতাম এরকম we feed ourselves on rice, আমরা ভাত খেয়ে বেঁচে থাকি। Feed on something, feed on something মানে কোনো কিছু খেয়ে বেঁচে থাকা, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের কোয়েশ্চেন, সো এটা হবে সি নাম্বার। চলো পরেরটায় চলে যাই, দেখি এত সহজ প্রশ্ন আসবে, আমি সত্যি কথা যদি জানতাম তাহলে স্টুডেন্টদের কঠিন কিছু পড়াইতাম না। এটা সারা জীবন অনেক কঠিন জিনিসপত্র পড়াইছি, 7 বছর ধরে প্রায় হচ্ছে এরকম বি ইউনিটের পোলাপাইনকে পড়াচ্ছি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এত কঠিন জিনিস পড়াই, বাট কঠিন জিনিস কিছুই আসে না গ্রামারের। অ্যালং উইথ, এটা আসছে কোত্থেকে জানো? এই টপিকটার নাম কি? এই টপিকটার নাম হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস এর মধ্যে একটা পার্ট আছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। কি? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ওইখান থেকে আসছে। তাও সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কঠিন নিয়ম থেকে আসে নাই, ইজিয়েস্ট যে নিয়মটা আছে ওইখান থেকে আসছে, যে to with, together with, along with, এদের আগে যে সাবজেক্ট থাকে ওইটা অনুযায়ী ভার্ব হয়, ঠিক আছে? যে স্যার প্রশ্ন করছেন হয়তো স্যার চাইছেন যে গ্রামারের প্রশ্নগুলো যেগুলো একেবারে ডেইলি লাইফে ইউজ হয় ওইগুলা দিয়ে প্রশ্ন করি, ঠিক তাই করছে দেখো। সো the players, প্লেয়ারগুলা along with the coach, তাহলে কোচ সাবজেক্ট না, dash to attend the meeting, to attend the meeting, এই সাবজেক্টে আমার প্লেয়ার্স কি আছে? প্লুরাল আছে। কি আছে? প্লুরাল আছে। আর রিকোয়ার্স, ভার্বের সাথে এস থাকলে এটা সিঙ্গুলার ভার্ব, এটা বাদ। তারপর ওয়াজ আছে, ওয়াজও কিন্তু সিঙ্গুলার, এটা বাদ। ইজ, এটাও সিঙ্গুলার, একমাত্র প্লুরাল ভার্ব আছে এইটা, আর কিছু দেখার দরকার নেই। তাহলে এবার দেখো যেহেতু সবগুলো সিঙ্গুলার আছে আর আমার সাবজেক্ট প্লুরাল, তাহলে একটাই প্লুরাল আছে, এটাই উত্তর হবে। এবার চলো একটু পরে মিলাই তারপরও। The players along with the coach are required to attend, তাদের দরকার ছিল অ্যাটেন্ড করা মিটিংয়ে, হয়ে গেছে। চলেন, a person who helps people through charitable causes is a or an. ভাই এটা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটা কোত্থেকে আসছে? One word substitution, substitution. তোমরা হয়তো সবাই নাম শুনে থাকবা বাংলায় এক কথায় প্রকাশের। কিসের নাম শুনবা? এক কথায় প্রকাশ। সেই এক কথায় প্রকাশ ইংরেজিতে বলে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এবং যদি কেউ ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন নাও পড়ে থাকে, জাস্ট এই ওয়ার্ডটার মিনিং জানে, এই যে বেনেভোলেন্ট মানে হচ্ছে দয়ালু, হ্যাঁ, বা বদান্য, যে মানুষকে দয়া করে, বেনেভোলেন্ট, ওকে, বেনেভোলেন্ট, ঠিক আছে। তারপর হচ্ছে ফিলান্থ্রপিস্ট, হ্যাঁ, ফিলান্থ্রোপিস্ট, ফিলান্থ্রোপিস্ট।
এই ধরনের শব্দগুলো যারা পড়বে, ফিলানথ্রোপিস্ট, এই ধরনের শব্দগুলো যারা পড়বে ভোকাবুলারিতে, তারা এমনিতেই পারবে ফিলান্থ্রপিস্টকে। এই দেখো ফিলান্থ্রপিস্ট চলে আসছে, যে মানুষকে হেল্প করে, চ্যারিটেবল কজেস, মানুষের উপকার করার জন্য। তাদেরকে আইডিয়ালিস্ট আদর্শবাদী বলে না, তাদেরকে মিসানথ্রপিস্ট মানে হচ্ছে মানুষকে যে ঘৃণা করে মানুষকে, তাহলে সেটা হবে না। অপটিমিস্ট মানে আশাবাদী হবে না, হবে ফিলান্থ্রপিস্ট। ডি নাম্বারটা উত্তর হবে। এত সহজ ওয়ান সাবস্টিটিউশন আসছে ভাই, বলার মতো না। দেখো the water was salty, এটা আসছে কানেক্টরস থেকে প্রশ্ন। কোত্থেকে? কানেক্টরস। কিছুদিন আগে আমার একটা কানেক্টরস এর ভিডিও আমাদের পেজে মোটামুটি ভাইরালের মতোই হয়েছে, আমাদের ছোট পেজ হিসাবেও অনেক ভিউ হয়েছে। কানেক্টরস এর ভিডিওতে আমি একটা শর্টস দিছিলাম, শর্টস থেকে ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন আসছে। দেখো এই শর্টসের মধ্যে শিখাইছিলাম যে যদি কোথাও কারণ থাকে, সবসময় কারণের আগে শূন্যস্থান থাকলে তুমি কি বসাবা? অ্যাজ সিন্স বসাবা, অ্যাজ সিন্স বসাবা, ঠিক আছে, অ্যাজ বা সিন্স বসাবা। আর যদি রেজাল্টের আগে, যদি কোনো রেজাল্ট বা কোনো ফলাফলের আগে শূন্যস্থান থাকে, তাহলে তুমি সেখানে অ্যাজ এ রেজাল্ট বসাবা, অ্যাজ এ রেজাল্ট বসাতে পারো, অ্যাজ এ কনসিকুয়েন্স বসাতে পারো, এগুলো বসাতে পারো। এখন একটু পড়ে দেখো তো এটা কি বোঝাইছে, ফলাফল কিনা। এটা ছিল ওয়াটার ওয়াজ সল্টি, এটা ছিল সল্টি এবং আমি পান করতে পারি না, আমি পান করতে পারিনি, এটা রেজাল্ট। তাহলে এটা কি? এটা হলো কারণ, ঠিক আছে। এই যে সল্টি ছিল এটা কারণ, আর এই কারণে এটা করতে পারিনি, তাহলে কারণের আগে শূন্যস্থান আছে, এটা হবে কি সিন্স অথবা অ্যাজ। এই যে সিন্স ছিল এটা উত্তর হবে ভাই since. Okay, as a consequence হচ্ছে অ্যাজ এ রেজাল্টের মতোই, এটা যদি ফলাফল বুঝাইতো। তাহলে দেখো আমি তোমাদেরকে যে শর্টসগুলো বানাই দিচ্ছি পোলাপান, তোমরা যারা ছোটবেলা থেকে ssc hsc তে আমার কাছে english পড়তেছো, তারা কিন্তু এইরকম জিনিসপত্র শিখবা ssc তেই hsc তেই, যেটা তুমি ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে কমন পাবা, ঠিক আছে। সো ভিডিওগুলো দেখতে থাকো, প্লেলিস্টে সবকিছু ফ্রি দিয়ে দিছি, আমাদের কন্টেন্টগুলো দেখতে থাকো। english নিয়ে অন্তত তোমার জীবনে কখনো আর ফিরে তাকাইতে হবে না। দেখো এইখানে কি আছে, হ্যাড I been দেয়ার। ভাই রে ভাই, এটা জীবনে বহুত পোলাপাইন একাডেমিকে 9 10-এ পড়াইছি, তারপর 11 12-এ পড়াইছি, সেটাই আসছে। থার্ড কন্ডিশন, হ্যাঁ এটা কি থার্ড কন্ডিশন, একটা পড়াইছি থার্ড কন্ডিশন, এক থার্ড কন্ডিশন থেকে দুইটা প্রশ্ন আসছে ঢাকা ইউনিভার্সিটি একটা ইউনিটে। চিন্তা করা যায় মাত্র 15টা এমসিকিউ। একটা স্টুডেন্টের সারা জীবনের স্বপ্ন থাকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে, আর আমার একটা ক্লাস করলে থার্ড কন্ডিশন পড়লে দেখবে যে দুইটা প্রশ্ন কমন পেয়ে গেছে, একটা কানেক্টরসের ক্লাস করলে দেখবে একটা প্রশ্ন কমন পেয়ে গেছে। অর্থাৎ আমার 15টা ক্লাস পড়লে এমন সম্ভাবনা আছে যে তুমি 15টা প্রশ্ন ঢাকা ইউনিভার্সিটিতে কমন পায়ে যাবা ইনশাল্লাহ, ঠিক আছে, আশা করা যায় এইভাবে আসতেছে এখনো পর্যন্ত। সো আশা করি আমাদের ক্লাসগুলো করলে তোমাদের কোনো লস হবে না, ইভেন জীবনে একদম ভালো মতো রিয়েলাইজ করে করে english শিখতে পারবা। দেখো হ্যাড I been দেয়ার, অনেক সময় যে if plus যেটা বলছিলাম, if plus subject, ঠিক আছে, সাবজেক্টটা আমি নর্মালি পোলাপানদেরকে মুখস্থ করতে নিষেধ করি, কারণ সাবজেক্ট তো থাকবেই। ইফের পরে হ্যাড প্লাস V3 থাকলে, হ্যাঁ হ্যাড প্লাস V3 থাকলে পরেরটাই কি হয়, উড, ঠিক আছে, অথবা কুড, হ্যাঁ অথবা মাইট, এটা শিখাইছি একটু আগে, উড could মাইট, তারপর একটা হ্যাভ আসে, এরপর একটা V3 হয়, this is called third condition, ঠিক আছে। এই যে হ্যাড প্লাস V3 আর হচ্ছে would could might have plus V3। অনেক সময় কি হয় জানো, এই ইফটা উজ্জ্ব হয়ে যায়, ইফটা উজ্জ্ব যখন থাকে তখন হ্যাডটা সামনে চলে আসে, ঠিক আছে, তখন এরকম হয় যে had plus subject plus V3, ঠিক এরকম থাকে। পরেরটা same would could might have plus V3, এখানে তাই হয়েছে, এই যে হ্যাড তারপরে যে সাবজেক্ট I, ঠিক আছে, এরপরে বিন, এই বিন কিন্তু হচ্ছে V3, তাহলে হ্যাড সাবজেক্ট V3 আছে, এটা তাহলে কোন কন্ডিশনে পড়ছে? এটা কিন্তু থার্ড কন্ডিশনে পড়ছে। অর্থাৎ থার্ড কন্ডিশনে পড়ার কারণে এখানে দেখি কোনটা হবে, should help হবে না, মাস্ট হেল্প হবে না, can help হবে না, এই যে could have plus V3, D number আছে, এটা উত্তর হবে। আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে। তো চলো পরেরটায় চলে যাই। The lack of rain this year may, ঠিক আছে, এই বছর বৃষ্টির অভাব may dash the total availability of agriculture crops. Okay, কোনো সমস্যা নেই, এটা একটা তোমাদের গ্রামার প্লাস মিনিং দুইটাই জানা দরকার আছে জীবনে, বাট গ্রামার যদি কেউ দিয়ে সলভ করতে চাও তাহলে মেয়ের পরে লাগে হচ্ছে ভার্বের বেস ফর্ম। চলো দেখি আছে কিনা। মে have effect, এটা দুনিয়াতে জীবনে সম্ভবই না। কেন? মেয়ের পরে হ্যাভ হয়, কিন্তু হ্যাভের পরে অ্যাডভার্স এফেক্ট তো হয় না। অ্যাডভার্স হচ্ছে অ্যাডজেক্টিভ, কি অ্যাডজেক্টিভ, তারপরে যে এফেক্ট যেটা, এটা হলো ভার্ব বসাইছে, এটা হয় না, এখানে নাউন দরকার, ঠিক আছে, এখানে কি দরকার? নাউন দরকার। তাহলে have adverse effect হইতে পারে, ঠিক আছে, তারপরে ইফেক্ট কাউন্টেবল, তো ইফেক্টস হবে প্লুরাল আকারে, এখানে যে থাকতে পারে বিপরীত কি তোমার প্রতিকূল ইফেক্ট বা হচ্ছে তোমার প্রভাব থাকতে পারে, এটা নাউন হবে, এখানে বসাই দিয়েছে ভার্ব, সো উত্তর ভুল এখানে। আচ্ছা, মেয়ের পরে তোমার হচ্ছে বলছি ভার্বের বেস ফর্ম বসে, মাঝখানে একটা অ্যাডভার্ব ঢুকে যেতে পারে, মাঝখানে একটা অ্যাডভার্ব তাই হয়েছে অ্যাডভার্সলি ইফেক্ট, আয় আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবার নাউন বসাই দিছে, তাহলে অ্যাডভার্বের পরে কি দরকার? ভার্ব দরকার, দরকার ছিল ভার্ব, কিন্তু বসাই দিছে নাউন, অর্থাৎ এটাও ভুল, অ্যাডভার্সলি এফেক্ট হবে মেয়ের পরে, তাহলে অ্যাডভার্সলি এফেক্ট, এইখানে পাইছি আমি ভার্বের বেস ফর্ম, এখানে পাইছি অ্যাডভার্ব, মেয়ের পরেও দরকার অ্যাডভার্ব, তারপরে দরকার ভার্বের বেস ফর্ম, এই যে অ্যাডভার্সলি এটা হচ্ছে আমার অ্যাডভার্ব, তারপরে কি আছে ভার্বের বেস ফর্ম এফেক্ট আছে, অর্থাৎ এইটা হবে সঠিক উত্তর। আর অ্যাডভার্সলি ইফেক্টেড, ইফেক্টেড তো হয়ই না, ভার্ব না তো, এটা নাউনের সাথে ইডি লাগাই দিছে, সেটা এক্সিস্টই করে না, সো সঠিক উত্তর হবে অ্যাডভার্সলি এফেক্ট, মেয়ের পরে ভার্বের বেস ফর্ম দরকার, এটাই হচ্ছে ভার্বের বেস ফর্ম, আর এইটা আছে ভার্বের বেস ফর্ম, তার আগে বসাইছে অ্যাডজেক্টিভ, হবে না। আর হ্যাভের পরে কেন ভার্বের বেস ফর্ম হবে, তাই না? হ্যাভের পর তো V3 হয়। ওকে, চলো আমরা চলে যাই পরেরটায়। The teacher asked Jafar, teacher ask জিজ্ঞেস করছিল কাকে? টিচার আস্ক করছে জাফরকে, ঠিক আছে বুঝলাম। ইনভার্টেড কমা, ও আচ্ছা ইনভার্টেড কমার মধ্যে কিন্তু যে কোনো টেন্স হতে পারে। এখন কথা হচ্ছে একটু পড়ে দেখি, ড্যাশ your exercises, তোমার এক্সারসাইজগুলো কি ইয়েস্টারডে কিছু করছিলা কিনা, during the time allocated to you, তোমাকে যেই টাইম দেওয়া হয়েছিল ওই টাইমে তুমি আসলে ইয়েস্টারডে your exercises, তাহলে ইয়েস্টারডে আছে হচ্ছে তোমার পাস্ট মার্কার, কি মার্কার? ইয়েস্টারডে থাকলে পাস্ট ইনডেফিনাইট হয়, পাস্ট ইনডেফিনাইট হয়, তাহলে ক্যান তো হবেই না, have you practice এটা প্রেজেন্ট পারফেক্ট হবে না, আর প্রেজেন্ট আছে এটাও হবে না, তাহলে ডিড একমাত্র আছে past, did you practice, did এর পর ভার্বের বেস ফর্ম লাগে, ওইটাও ঠিক আছে, সব দিক থেকে এটা ঠিক আছে যে did you practice, তুমি কি প্র্যাকটিস করছিলে তোমার এক্সারসাইজগুলো ইয়েস্টারডে, এই তো মিলে গেছে, তাহলে এটাই সঠিক উত্তর হবে।
চলো প্রশ্ন নাম্বার 14 দেখি কি বলছে। Which figure of speech has been used? এই ফিগার অফ স্পিচ এইটা তোমাদেরকে আমি বহুবার পড়াইছি জীবনে, ঠিক আছে? যারা আমার কখনো না কখনো কোথাও না কোথাও ক্লাস করেছো তারা দেখবা ফিগার অফ স্পিচ আমি পড়াইছি। এর মধ্যে সবচেয়ে সহজ দুইটা ফিগার অফ স্পিচ হচ্ছে সিমিলি আর মেটাফর। সিমিলি আর মেটাফর, এটা ওদেরকে মনে রাখার টেকনিক আমি কেমনে শিখাই, দুটো নিয়ে কনফিউশন লাগে, কোনটার মধ্যে অ্যাজ লাইক দিয়ে তুলনা করা হয়, কোনটা অ্যাজ লাইক ছাড়া তুলনা করা হয়। সিমিলির মধ্যে কি দেখো তো এস আছে, তারপরে কি আছে এল আছে, অর্থাৎ এস এর মধ্যে দেখো অ্যাজ এর মধ্যেও কি আছে, অ্যাজ এর মধ্যেও কিন্তু তোমার এস আছে, আর এই যে লাইক এর মধ্যে কি আছে এল আছে। অর্থাৎ অ্যাজ অথবা লাইক ব্যবহার করে যখন দুইটা জিনিসকে তুলনা করা হয় তখন ওটাকে বলে সাহিত্যের ভাষায় কি বলে, সিমিলি বলে। আর দুটো জিনিসকে যখন সরাসরি তুলনা করা হয় কোনো অ্যাজ বা লাইক ছাড়া, যেমন দেখো এখানের মধ্যে এসও নাই এলও নাই, অর্থাৎ অ্যাজ বা লাইক ছাড়া যখন তুলনা করে, ডিরেক্ট তুলনা করে, তখন এই ডিরেক্ট তুলনাটাকে কি বলে, ডিরেক্ট তুলনাকে বলে মেটাফর। অর্থাৎ এটা আসলে কি বলছে আমরা দেখি, সিমিলি নাকি মেটাফর, কোন ফিগার অফ স্পিচ ইউজ করা হয়েছে। লাইফ is a puzzle, জীবন একটা পাজলের মতো, উইথ পিচেস, মানে ছোট ছোট খণ্ড পাজলের মধ্যে যেমন থাকে, that don't always fit, যা সবসময় ফিট করে না, ওইটা আসলে পরের পাজল সম্পর্কে বলছে, ঠিক আছে, পাজল সম্পর্কে বলছে। কিন্তু কথা হচ্ছে জীবনটাকে কিসের সাথে তুলনা করছে, পাজলের সাথে তুলনা করছে, দুটো ভিন্ন জিনিসকে তুলনা করছে, কোনো অ্যাজ বা লাইক নাই, সরাসরি তুলনা করছে। অর্থাৎ এটা মেটাফর, এটা নিশ্চিত মেটাফর। পার্সনিফিকেশন কি জিনিস, যখন কোনো বস্তু ব্যক্তিকে বস্তুকে ব্যক্তির মতো কল্পনা করা হবে, একটা নন পার্সন জিনিস বা ইমপার্সন জিনিসকে পার্সনের মতো করে তুলনা করা, ওকে চিন্তা করা, ওইরকম কিছু এখানে নাই। অক্সিমরন আবার ভিন্ন জিনিস, অক্সিমরন হচ্ছে দুইটা সিনোনিম অ্যান্টোনিম পাশাপাশি ইউজ করা, সেটা হবে না। চলেন আমরা দেখি the synonym of exhausted. Exhausted মানে ক্লান্ত, আমি আজকে খুবই ক্লান্ত, অথবা নিঃশেষিত, অথবা নিঃশেষিত, এটা হচ্ছে এক্সস্টেড। চলো এটা সিনোনিম চাইছে, ওকে। রিপ্লেনিশড মানে কি? রিপ্লেনিশড মানে হচ্ছে পূর্ণ, তাহলে পূর্ণ তো হয় না। ইনভিগোরেটেড মানে কি? ইনভিগোরেটেড মানে কোনো কিছুকে সতেজ করা, ইনভিগোরেটেড মানে কোনো কিছুকে সতেজ করা বা সতেজকৃত বোঝাইছে, এটা অ্যাডজেক্টিভ। ডিপ্লেটেড মানে হচ্ছে নিঃশেষিত, ঠিক আছে, নিঃশেষিত, একেবারে শেষ হইতে হইতে জায়গা নেই, ডিপ্লেটেড। এনার্জেটিক মানে শক্তিশালী, তাহলে কোনটা মিলছে, সিনোনিম চাইছে, এই যে নিঃশেষিত, এই যে ডিপ্লেটেড হবে সঠিক উত্তর। সো যারা এই ক্লাসটা অনেক ধৈর্য সহকারে করেছো কিংবা করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এইরকম দেখা হবে এবছর admission টেস্টে আসা সকল english প্রশ্ন নিয়ে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।